আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব সিভিল আইন বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অনেক সময় দেখা যায় যে সিভিল মামলাগুলো আদালতে যে দায়ের করা হয়ে থাকে, অনেক সময় দেখা যায় বাদী বা বিবাদী মামলা চালাতে চালাতে মারা যায়। তখন কি করণীয়? তখন মামলাটি কি শেষ হয়ে যাবে নাকি মামলাটি চলবে, সে সম্পর্কে আজকের এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি আপনারা অন্যদের মাঝে শেয়ার করে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্মানিত দর্শক, deyani mamla বা সিভিল মোকদ্দমা চলাকালীন অনেক সময় দেখা যায় বাদী বা বিবাদী অনেক সময় মারা যায় মামলা চালাতে চালাতে, কিন্তু সেই মামলা চালাতে চালাতে বাদী বা বিবাদী যদি মারা যায়, সেক্ষেত্রে কি মামলাটি শেষ হয়ে যাবে নাকি মামলাটি চলবে না, এরকম সম্পর্কে জানার জন্য অনেকে প্রশ্ন করেছিলেন। এজন্যই এই ভিডিওটি নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি। সম্মানিত দর্শক, দেওয়ানি কার্যবিধি আইনের বাইশ ধারাতে বলা হয়েছে, যদি কোনো দেওয়ানি মামলা চলা থাকে এবং মামলা চলতে থাকে, তখন যদি বাদী বা বিবাদী যদি মারা যায় বা মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে মামলাটি চলবে এবং তাদের যে উত্তরাধিকারী বা তাদের যে বৈধ প্রতিনিধি আছে তারা মামলাতে পক্ষভুক্ত হবে। এই মর্মে তামাদি আইনের বাইশ ধারাতে আরেকটি বিষয় বলা হয়েছে, মামলা পক্ষভুক্তির বিষয় সম্পর্কে। অর্থাৎ কেউ যদি মামলা সম্পর্কে অবগত না থাকে, নতুন করে কেউ যদি মামলা সম্পর্কে অবগত হয়, তাহলে বাদী বা বিবাদী সে মামলাতে পক্ষভুক্ত হতে পারবে এবং যেদিন থেকে সে এই মামলার বিষয় সম্পর্কে জানতে পারবে বা বাদী কর্তৃক বিবাদী নোটিশ পাবে বা সমন পাবে, সেদিন থেকে তামাদির মেয়াদ গণনা শুরু হবে। তবে আজকে যে আলোচনার মূল বিষয়, deyani mamla চলাকালে বাদী বা বিবাদী যদি মৃত্যুবরণ করেন, সেক্ষেত্রে মামলাটি আহ চলতে থাকবে, মামলাটি বন্ধ হবে না বা মামলাটি খারিজ হয়ে যাবে না। সেক্ষেত্রে বাদী বা বিবাদী তাদের যে বৈধ প্রতিনিধি রয়েছে, তাদের উত্তরাধিকারী যারা রয়েছে, তারা মামলাতে আবেদন করে পক্ষভুক্তি হতে পারবে এবং মামলাটির যে রায় বা ডিগ্রি হওয়ার কথা সে অনুপাতেই হবে। অর্থাৎ একজন বাদী বা বিবাদী জীবিত থাকলে যেভাবে মামলাটি অগ্রসর হওয়ার কথা ছিল, বাদী বা বিবাদী মারা যাওয়ার পরও তাদের যে বৈধ প্রতিনিধি আছে তারা পক্ষভুক্তি হয়ে মামলাটি সেভাবেই পরিচালনা করতে পারবে। সম্মানিত দর্শক, আজকে যে বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলেছি, এই বিষয়ে সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তাহলে আপনারা কমেন্টস করবেন। এছাড়াও আরো গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানতে চাইলে লিঙ্কে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।